নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই তোমাদের কাছে আমি অনেক ক্ষমা চাইছি, কারণ আমি অনেক দিন হলো এদিকে ভিডিও ঠিকঠাক দিতে পারছি না। আসলে তোমরা যখন ভিডিওটা দেখছো তখন কিন্তু আমি অলরেডি বাড়ি চলে এসেছি, আর যে ভিডিও ক্লিপগুলো দেখছো তখন কিন্তু আমি সেখানেই ছিলাম, ছেলের স্কুল মানে যেখানে আমরা ভাড়ায় থাকি সেখানেই ছিলাম। তো সমস্যা কি হয়েছে বলো তো, এবার আমরা যেখানে থাকি, আমার যেখানে শ্বশুরবাড়ি, সেখানে নেটের অবস্থা খুব খারাপ, ঠিকঠাক নেট চলে না। তো যেখানে এতদিন ছিলাম, ব্যারাকপুরের সাইডে ছিলাম, ওখানে তো ফাইভ জিতে আনলিমিটেড নেট পেতাম, যা মন চাইতো যখন যেটা ভিডিও আপলোড করে দিতাম, কোনো প্রবলেম ছিল না। কিন্তু এখানে আসার পর হয়েছে নতুন এক সমস্যা, এখানে ফাইভ জি ধরে না। তো এটাই হচ্ছে সমস্যা, আমাদের বাড়ির কাছ থেকে একদম ফাইভ জি পাই না। তো আনলিমিটেড নেট কি আমি কিছুই নেট পাচ্ছি না, এত অসুবিধা হচ্ছে। তাই কিন্তু ইচ্ছে করলেও ভিডিওটা আপলোড করতে পারছি না। মানে এই ভিডিওটা কিন্তু আমি রেডি করে রেখেছিলাম আগের দিনে, কিন্তু আপলোড করতে পারিনি শুধুমাত্র নেটের জন্য। আর আমি তো খুব দুঃখিত, কি বলবো, <laughs> তোমরা অনেকে কমেন্ট করছো কেন ভিডিও দিচ্ছ না। আমি বলছি তোমাদের যে আমি কন্টিনিউ করব করব, কিন্তু কিছুতেই করতে পারছি না। তো কি বলবো, চলো যেভাবেই হোক আমি চেষ্টা করছি, আর যতটা সম্ভব পারি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যেখানে আমার মায়ের বাড়ি সেখানে গেলে ফাইভ জি পাবে, মানে ঘর থেকে বেরোলেই ঘরের সামনে উঠোনে বসলেই কিন্তু ফাইভ জি পাই। ওখানে গেলে ডেলি ভ্লগ দেওয়ার চেষ্টা করব, মাঝে মাঝে দু একদিন হয়তো বাদ যেতেই পারে। আর কি বলতো, এই যে ছেলের যেহেতু স্কুলের ছুটি পড়ে গেছে, এবার ছুটি কিন্তু দেড় মাসের ছুটি, দেড় মাসটা তো কম না। এবার এত জামা কাপড় সব তো আর নিয়ে যাচ্ছি না, ছেলে বিশেষ করে ছেলের স্কুল ড্রেসগুলো সেগুলো তো ধুয়ে ভালো করে পরিষ্কার করে ভালো জায়গায় রেখে যেতে হবে, কারণ এসে এসে আবার স্কুল শুরু হয়ে যাবে। আর কি বলতো, মানে ছুটির যেদিন থেকে স্কুল খুলবে তার দুই তিন দিন আগেই আমরা চলে আসব। আশা করি তার মধ্যে হাজব্যান্ড ছুটিতে চলে আসবে, তো তখন আমরা দুই তিন দিন আগেই সেখানে পৌঁছে যাব। না হলে দেড় মাস যে ঘরে থাকবো না সেই ঘর একদম নোংরা হয়ে যাবে, থালা বাসন জামা কাপড় যতই আমি কেচে কুচে রেখে আসি না কেন, গিয়ে কিন্তু না কাচলে আর সেগুলো পরতে মন চাইবে না। বিশেষ করে ছেলের ড্রেসগুলো, স্কুলের ড্রেস কাচাকুচি, আবার নতুন করে আয়রন করা, জুতো ধোয়া, মানে অনেক কাজ থাকবে, আবার নতুন করে বাজারঘাট করা, ছেলেকে সেই রুটিনে ফিরিয়ে নিয়ে যাওয়া। তো সেই জন্য এখন অলরেডি সব কিছু রেডি করে থুয়ে যাব, বা যখন আবার নতুন ঘরে যাব মানে ভাড়া ঘরে যাব তখন আবার কেচে কেচে আবার আয়রন টায়রন করে রেখে দেবো। তো কিছু জামা কাপড় আজকে কিন্তু ছাদেই ধুয়ে দিলাম। ছাদে যেহেতু জামা কাপড় কাচার একটা জায়গা আছে, ওই যে কর্নারটায় জল পড়ে আছে না, ওই জায়গাটায়। তো প্রথম প্রথম এসে একটু প্রথমে একটু খারাপ লাগছিল যে ছাদে এত বড় ছাদে কোথাও জামা কাপড় ধোয়ার জায়গা নেই, আমরা কিন্তু কর্নারটা একদম লক্ষ্য করেছিলাম না। আর আমাদের বাথরুমটা আমি বলি না খুব ছোট, ওখানে বসে না জামা কাপড় ধুতে মন চায় না, স্নান করা বা অন্য কিছুর জন্য কিন্তু ঠিক আছে, কিন্তু ওই জামা কাপড় ধোয়াটা একদম পছন্দ হয় না আমার ওখানে বসে। তাই যেদিন বেশি জামা কাপড় হয় চেষ্টা করি ছাদে গিয়ে ধোয়ার। তো আজকে সেই মতোই ছাদে গিয়ে ধুয়ে রেখেছিলাম। আর এই যে সকালবেলায়, অনেকটাই সকাল এখন বলতে গেলে প্রায় মোটামুটি সাতটা বাজে, সাতটার মধ্যে টুকটাক কাজগুলো হয়ে গেছে। এবার স্নান ধ্যান পুজো এগুলো করে নিলাম। আর যেহেতু আবার বাড়িতে থাকবো না, এইখানে থাকবো না, ঠাকুর আমার পুজো পাবে না, ফুল পাবে না, প্রসাদ পাবে না, তো সেই জন্যই কিন্তু আজকে একটু বেশি করে ভালো করে গুছিয়ে গেছে ঠাকুরের পুজোটা করে গেলাম। আর মানুষ হচ্ছে অভ্যাসের গোলাম, এই কথাটা কিন্তু একদম সত্যি। কারণ এই যে যখন আমি ঘরে বসে ভয়েসটা দিচ্ছি তখন কিন্তু আমি বাড়িতে এসে গেছি, আর এই যে ভিডিও ক্লিপগুলো দেখছি ওখানকার ওখানকার ঘরের, তো দেখে আমার মনটা খারাপ করছে। যেহেতু ওখানে এক দেড় মাস থাকা হয়ে গেল, তাই মনটা বসে গেছে ওখানে, একটু হলেও মনের মধ্যে কিন্তু খারাপ লাগছে যে ঘরটা একা একা পড়ে আছে। তো যাই হোক, তোমরা ভাবতেই পারো যে একটু আগে ছেলে ছাদে গিয়ে খেলাধুলো করছিল, এত এখন আবার ঘুমোচ্ছে কেন? আসলে ওটা আগের দিনের ভিডিও, আর এটা হচ্ছে যেদিন আমরা বেরোবো ঠিক আগের দিন। যেহেতু আমরা অনেক ভোরবেলায় বেরিয়ে গেছিলাম, মোটামুটি সাড়ে পাঁচটা পৌনে ছটায় বেরিয়ে গেছিলাম, যে তাড়াতাড়ি রৌদ্র, এত রৌদ্র হয় তো যে তাড়াতাড়ি যেন আমরা বাড়ি পৌঁছে যাই। পাঁচ ছয় ঘন্টা এমনিতেই ওই ট্রেন, বাস, টোটো, অটো এসব করতে করতে আমরা একেই ক্লান্ত হয়ে যাই। যে একটা বাসে চড়লাম সরাসরি বাড়ি পৌঁছলাম তা তো হয় না। প্রথমে টোটোতে যাব স্টেশন অবধি, স্টেশন থেকে আবার কৃষ্ণনগর যাব ট্রেনে, ট্রেন থেকে নেমে আবার টোটো বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে আবার বাসে <laughs> কিছুটা আসতে হবে, তারপর আবার বাড়ির সামনে টোটোতে করে আসতে হবে। মানে পাঁচ ছয়বার গাড়ি চেঞ্জ হয়। এই করতে করতে কিন্তু আমরা ক্লান্ত হয়ে যাই। আর রোদ গরম হলে তো আরোই কষ্ট হবে, সেই জন্যই কিন্তু পরের দিন, মানে আজকে যে ভিডিওটা দেখছো তার পরের দিন কিন্তু ভোরবেলায় বেরিয়ে গেছিলাম, অনেক ভোরবেলায়, মানে তখন খাওয়া দাওয়া করিনি, কিচ্ছু করিনি, শুধুমাত্র চা খেয়ে বেরিয়ে গেছিলাম। আর এই যে সকালবেলায়, মানে এখানে এত প্রচণ্ড গরম পড়ছে, বাড়ির দিকে শুনছিলাম যে ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে, কিন্তু ওখানে কোনো রকম ঝড় বৃষ্টি হয়নি। এত পরিমাণ গরম পড়ছে, মা মা শ্বশুরমশাই সবাই ফোন করে বলছে যে এখানে বৃষ্টি, ঠান্ডা, আমরা চাদর গায়ে দিয়ে ঘুমোচ্ছি, কিন্তু আমাদের এদিকে কী গরম কি বলবো। আর এখানে মায়ের জন্য একটুখানা চা করে নিলাম। আর যেহেতু মায়ের অভ্যাস চা না খেলে <laughs> মায়ের নাকি মাথায় যন্ত্রণা করে, মানে যতই খাবার করে যাই করে চা ওদেরকে খেতেই হবে, সেই জন্য। আর এখন কিন্তু বিকেলবেলা, ছেলে ঘুমিয়েছিল, ওকে আমি ইচ্ছা করে তুলে নিয়ে আমি কিন্তু চলে গেছিলাম বাজার একটু ছেলের জন্য, যেহেতু পরের দিন বেরোবো সকালবেলায়, তো আজকে সন্ধ্যাবেলায় বাজার না করলেই না, মানে এখনও সন্ধ্যা হয়নি, এখন কিন্তু ছটা দশ পনেরো বেজে গেছে। তো বাজারে গিয়েছিলাম, সব জিনিস কিন্তু পাইওনি, ঘরটা কিন্তু অনেক অগোছালো করে রেখেছি, কারণ এক্ষুনি আমাকে সব গোছাতে বসতে হবে, অনেক জিনিস অনেক গোছাতে হবে। আর এই যে এদিকে দেখো পেঁয়াজ রসুন সব বাড়ি থেকে আসার সময় আনা হয়েছিল, তো সেগুলো আবার ডাইনিংয়ে বের করে রাখতে হবে, তাই সামনের দিকেই বের করে রেখেছি। এই যে বাজারে গেছিলাম ছেলের জন্য একটু আঙুর, কলা আর হচ্ছে এই যে এদিকে ম্যাগিটা আনতে, যেহেতু সকালবেলায় ওই শুকনো শুকনো ঝরঝরে ম্যাগি করে টিফিনের মধ্যে ভরে নিয়ে যাব, নাহলে ছেলেকে আমরা যেহেতু রাস্তার যে কোনো খাবার খাওয়াই না, আমরা খাই, আমাদের তো খিদে পেয়ে যায়, আমরা খাই, কিন্তু ছেলেকে ঘর থেকেই বানিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো একবার কিন্তু বাজারে গেছিলাম, এখনও কিন্তু কিছু কিছু জিনিস পাইনি, যেগুলো মোটামুটি সাড়ে ছটার পৌনে সাতটার সময় বাজারটা খোলে। মানে এখানকার বাজারটা কেমন বলো তো, সকাল আটটায় খুলবে, মোটামুটি পৌনে একটা একটার মধ্যে বন্ধ হয়ে যাবে। তারপর আবার সন্ধ্যা ছটার পর থেকে, ছটা বলতে সাড়ে ছটায় ধরো, সাড়ে ছটার পর থেকে খুলবে। তারপর রাত্রিবেলা অনেক খোলা থাকে, মানে সাড়ে এগারোটা বারোটা অবধি খোলা থাকে। এখানকার সিস্টেমটা একটু আলাদা। তো সেই জন্যই দেখলাম যে এখনও আধা ঘন্টা পরে যেহেতু যাবো, একবার বাজার থেকে এসেছি, আধা ঘন্টা পরে যাব, তো ব্যাগ ট্যাগগুলো বের করি, দেখি কী অবস্থা। এদিকে অনেক দিন তো এক মাস হয়ে গেল এরকমই পড়ে আছে, বের করাও হয়নি। তো ওই বড় লাগেজটার মধ্যে কিন্তু ছোট দুটো ব্যাগ রেখে দিয়েছিলাম, এই ছোট দুটো ব্যাগই নিয়ে যাব। আমার সমস্যা কী বলো তো, আমি যেহেতু ভিডিওর কাজ করি, তো রান্নার ভিডিও যারা করে তাদের কিন্তু অনেক অনেক সমস্যা। আগে আমি এইগুলো বুঝতাম না, কিন্তু এখন আমি বুঝতে পারছি যত দিন যাচ্ছে যে আমি যেখানেই যাব সেখানে গিয়েই আমাকে রান্না করতে হবে, সেখানে আমাকে রিং লাইট টেনে নিয়ে যেতে হবে, স্ট্যান্ড টেনে নিয়ে যেতে হবে। এবার যারা শুধুমাত্র ব্লগ বানায় তাদের কিন্তু অনেক সুবিধা, তারা যেখানেই যাক না কেন, ঘুরতে যাক বেড়াতে যাক, তারা শুধু মোবাইলটা অন করলেই হয়ে যায়, তাদের কিচেনেও যেতে হয় না, তাদের স্ট্যান্ড রিং লাইট কিছুই লাগে না। এই হচ্ছে সমস্যা। তো এই যে ব্যাগ ট্যাগগুলো বের করে নিয়েছি, এবার রিং লাইট স্ট্যান্ড সব কিন্তু খুলে আমাকে আবার গুছিয়ে নিতে হবে। এতদিন তো কাজগুলো হাজব্যান্ডই করেছে, মানে এই সব সেট আপের কাজগুলো কিন্তু হাজব্যান্ডই করে দিত। এবার আমি প্রথম একা একা বাড়ি যাচ্ছি, তো সেই জন্য এইবার আমাকে একাই করতে হবে। প্রথমের দিকে তো আমি এটা কিছুতেই খুলতে পারছিলাম না, ভাবলাম হাজব্যান্ডকে ফোন করি, কারণ যতবার ছুটি এসেছি ততবারই বাড়িতে নিয়ে এসেছি, ততবারই কিন্তু হাজব্যান্ড এগুলো খুলে টুলে ঠিক করে প্যাক করে দিত। আর এবার তো এখন আপাতত নেই, সেই জন্য কিন্তু আমাকেই খুলতে হচ্ছে। তো ভাবলাম যে ফোন করে জিজ্ঞাসা করি, তারপর অনেক চেষ্টার পর দেখছি খুলে গেছে। আসলে আমি ঠিকঠাক বুঝতে পারছিলাম না কি করে খুলতে হবে, খোলাটা কিন্তু খুবই সহজ। তো এবার একে একে খুলবো আর একটু করে মুছে নেব। অনেক দিন হলো মোছা হয় না, মানে কেনার পর থেকে মোছাই হয় না। আমি অনেক কাজ করি, সব কাজ করি, কিন্তু আমি এই রিং লাইট আর স্ট্যান্ডের একদম যত্ন নিই না, কেন জানি না। মোছার দরকার, কারণ রান্নাঘরে রান্না করি, তেল টেলগুলো তো না এসে পড়ে, একটু চ্যাটচ্যাটে হয়ে যায়। তো যখন চ্যাটচ্যাটে লাগে তখন হালকা করে মুছে ফেলি, কিন্তু এখন কিন্তু প্রচুর ধুলো, মানে প্রচুর ধুলো পড়েছে, তো ভালো করে মোছা দরকার ছিল, তবুও আমি কিন্তু ভালো করে মুছিনি, কোনো রকম মুছে। এই যে দেখো কত ছোট হয়ে গেল, এটা রিং লাইটের স্ট্যান্ডটা খুব ছোট হয়ে যায়, ভালো লাগে। আর এই যে ক্যামেরা স্ট্যান্ডটা কি বলতো, অনেকটা মোটা, অনেকটা জায়গা লাগে। যেমন রিং লাইটটা একদম ছোট হয়ে গেল, অল্প জায়গার মধ্যে হয়ে যাবে, কিন্তু এই ক্যামেরা স্ট্যান্ডটা কিন্তু তা হয় না, অনেকটা জায়গা লাগে আর বেশি কিছু খোলাও যায় না। চলো ক্যামেরা স্ট্যান্ডটা গোছাতে গোছাতে তোমাদের কয়েকটা নাম আমার কমেন্টে এসেছিলো, সেই নামগুলো আমি নিই। জয়নব, সুজনা, প্রমিতা, বর্ষা, রিমি ও কেয়া। তোমরা সবাই কমেন্টে লিখেছো তোমাদের নাম নেওয়ার জন্য, আর প্রত্যেকে বলেছো দিদি প্রত্যেক দিন ভিডিও দাও, ভিডিও দেওয়ার চেষ্টা করো, তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা কেমন আছো আর তোমাদের দিনগুলো কেমন কাটছে কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো ভালোই লাগে তোমরা নামগুলো লেখো। এবার মাঝে মাঝে কোনো কোনো দিন আবার নামটা নেওয়া হয় না, কি বলো তো, অনেক সময় কখন ভয়েস করি কোনো ঠিক থাকে না, কখনো রাত্রে করি, কখনো সকালে করি। এবার আগের কমেন্টগুলো চেক করে নামগুলো লিখে তবেই কিন্তু ভয়েস করলে তবেই নামগুলো নেওয়া হয়। তো দুই একদিন আমি মিস করেছিলাম, তো তার জন্য আমি সরি বলছি তোমাদের কাছে। তো যাই হোক, এখন টুকটাক অর্ধেক ঘরটা গুছিয়ে, মানে পুরোটা গোছাইনি, অর্ধেক ঘরটা গুছিয়ে কিন্তু বাজারে গেছিলাম, একটু ওষুধ আনার দরকার ছিল, সেই ওষুধগুলো এনে এই যে দেখো গরু ঘরটা কিন্তু একদম গুছিয়ে ফেলেছি। আর যত এক্সট্রা বাইরের জিনিস ছিল সব কিন্তু এই কাঁচের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। ওই ঘরে কিছু জিনিস ছিল সেগুলো ওই ঘরের ওই আলনা আলমারিটার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে আমাদের ব্যাগটা কিন্তু অলরেডি প্যাক হয়ে গেছে। আর এই যে বেডটা দেখো, বেডের নিচে যে কাঁথাটা পাতা ছিল সেটা কিন্তু তুলে দিয়েছি, কারণ এসে আবার সঙ্গে সঙ্গে কাঁচা কেচে তারপর শুকোবে তারপর পাতা, সেটা তো সম্ভব নয়, সেজন্য কাঁচাই ছিল, ভাঁজ টাজ করে কিন্তু ওই ওয়াল আলমারিগুলোর মধ্যে পুরে রেখেছি। এসে বেডশিটটা কেচে দেবো, অন্য বেডশিট দিয়ে কাঁথাটা পেতে দেবো, তাহলে কিন্তু ফটাফট হয়ে যাবে। আর এখানে আমি বাইরে দেখাচ্ছি যে বৃষ্টি আসছে, আর ছেলে চুপ করে কিন্তু জানালার কাছে চলে এসেছে।
একজন বলেছ যে দিদি তোমার ছেলের কথাগুলোও একটু শুনিও, ওর কথাগুলো শুনতে ভালো লাগে। তো কি বলবো, ওকে যদি আমি শিখিয়ে দিই যে এই কথাটা বল, তখন কিন্তু ও সেটা বলবে না। আর যখন আমি হয়তো অডিও করছি, ভয়েস করছি, সেই সময় যদি ও কোনো কথা বলে ফেলে পাশে, তবেই সেটা ক্যাপচার হবে, না হলে হবে না। কারণ ওকে যদি আমি শিখিয়ে দিই এই কথাটা বল, ও বলবে কিন্তু ভালোভাবে বলবে না, মানে যেভাবে ও ন্যাচারালি কথা বলে সেভাবে কিন্তু বলবে না। তো এই যে দেখো, যেহেতু বিছানার নিচে ওই এটা পাতা নেই, কাঁথাটা পাতা নেই, তাই ও কিন্তু আরও লাফাচ্ছে আর বেশি করে কিন্তু বিছানার চাদরটা একদম জড়ো হয়ে যাচ্ছে। তো এখন বলছে মাম্মা একটু ফ্যানটা জোরে করে চালিয়ে দাও তো, তো সেই জন্য ওর জন্য ফ্যানটা জোরে করে চালিয়ে দিচ্ছি। আর বাইরে যদিও বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই ঠান্ডা হয়ে যাবে, তবে ওয়েস্ট বেঙ্গলে যতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে এখানে কিন্তু সেই তুলনায় অনেকটাই কম। আর এই যে হচ্ছে এটা ওর সব থেকে এখন মানে কি বলবো, সব সময় এই খেলনাটাই ওর হাতে চাই। ওটা খুলবে, ওটার মধ্যে কালার ঢুকোবে, তারপর ওটাকে বোর্ডে লাগানোর চেষ্টা করবে, মানে যতদিন নষ্ট না হবে ততদিন কিন্তু ও থামবে না। আমি যদিও বারণ করি, তবে মাঝে মাঝে শোনে না, এত জিদ করে যে আমাকে দিতেই হয়। আর কি করে বলো তো, অনেকটা সময় এই লাইটটার পিছনে কাটিয়ে দেয়, সেজন্য আমি দিও যে নিয়ে খেলা কর। এসব বাড়ি থেকে কেউ একজন ফৌজিতে চাকরি করে, সেই সব বাড়িতে না সংসার হয় না, সত্যি কথাই তাই। কারণ এই যে যাওয়া আসা, প্রথমে যখন ছেলে ছোট ছিল তখন তো হাজব্যান্ডের সঙ্গে যাতায়াত করতাম, তখন একটা যাওয়া আসা যাওয়া আসা, কোথাওই ঠিকভাবে থাকা হতো না। তারপর এখন ভাড়া বাড়িতে চলে এলাম ছেলের পড়ার জন্য। মানে এই থাকাটাই যদি আমার সঙ্গে হাজব্যান্ড থাকতো তাহলে কিন্তু আমার কিছুই মনে হতো না, অনেক খুশি খুশি দিনগুলো কাটিয়ে দিতাম। কিন্তু যেহেতু এই বয়সটাতেই আর হাজব্যান্ডকে পাবো না, এরপর কবে চাকরি ছাড়বে, তারপর এসে আমাদের সাথে সংসার করবে, তখন আর সংসারের কেই বা থাকবে বলো, তখন তো ছেলে বড় হয়ে যাবে, তখন আলাদাই এক দায়িত্ব। মানে এখন যে আনন্দ করব, ঘুরবো ফিরবো, সেই জিনিসটা আর হলো না। তো প্রতিটা ফৌজি পরিবারই তাই, মানে তাদের জীবনগুলো না অনেকটা যাযাবরের মতো হয়ে যায়, মানে কখনো এখানে কখনো সেখানে, ঠিক করে না সংসারটা হয় না। আর একটা মনের ইচ্ছা বা যাই হোক, যতটা হাজব্যান্ড পূর্ণ করতে পারবে, যতই বাড়ির পরিবারের সবাই সাপোর্টিভ হোক, ততটা কিন্তু কেউ করতে পারবে না। হাজব্যান্ডকে ছাড়া সংসার করা কিন্তু অনেকটা কঠিন, সবার দ্বারা কিন্তু সম্ভব হয় না। বিশেষ করে আজকালকার দিনে শ্বশুর শাশুড়ি নিয়ে অনেকেই কিন্তু সংসার করতে পারে না, তারা আবার নিজেকে অনেক হিরোইন মনে করে, কিন্তু মোটেই না, তারা জানেই না যে তারা জীবনে কী ভুল করছে। তো যাই হোক, এই যে সব অগোছালো হয়ে আছে, সব এখন রাত্রিবেলায় বসে বসে গুছোবো।
আর তারপর কিন্তু ঘুম থেকে উঠেই সকাল সকাল বেরিয়ে যেতে হবে। তো তোমরা সবাই কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে। এবার চেষ্টা করছি আমি ডেলি ভ্লগ দেবো। আজকে আমি সত্যি কথা দিলাম, যাই হয়ে যাক না কেন আমি ছোট্ট একটা ভিডিও হলেও দেওয়ার চেষ্টা করব। অনেকবার বলেছি কিন্তু দিতে পারছি না, কিন্তু এবার আমি মানে ধরে নিয়েছি আমি দেবই। তো এই যে জিনিসগুলো দেখছো ফ্রিজ থেকে বের করে রেখেছি, নিচের দিদির ঘরে দিয়ে আসবো। যেহেতু এক মাস দেড় মাস থাকবো না, এত জিনিস তো বাড়িতে টেনে নিয়ে যাওয়ার মতো ব্যাগেও জায়গা নেই। আর সেই জন্য দিদিকে বলে এসেছিলাম যে আমার কিছু জিনিস তোমার ফ্রিজে রাখবো, যেহেতু আমার রান্নার ভিডিওর কাজের তো অনেক কিছুই লাগে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি, সবাই কমেন্ট করো আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে।